ঠিক আছে, বসো তোমরা। এটা নাকি নাইনের ঘর? তোমরা নাইনে পড়ো তাই তো? ঠিক আছে। আরে এখন হচ্ছে রে। আচ্ছা ঠিক আছে, তাহলে নামটা ডেকে নি। কে বা তোমাদের তো মন ভারী কেন আজকে? বাড়িতে কেউ মারা গিয়েছে নাকি? Roll number 1, roll number 2, roll number 3, roll number 4, roll number 5, roll number 6, roll number 7।
Yes sir. Yes sir. Yes sir.
ঠিক আছে, সবাই আজকে এসেছে তাহলে। তাহলে চলো আমরা আজকে পড়ার কি কি সাবজেক্ট আছে আজকে? রাইট রাইট, আজকে কুইজ করা বলছিলাম তাই তো? ঠিক আছে, তাহলে আমরা কুইজের দিকে এগোই তাহলে। এই একজন আসেনি আসেনি মনে হচ্ছে। হ্যাঁ, সে বিড়ি খাওয়ার জন্য মেরেছিলাম, সে টিসি দিয়ে দেবো আর প্রিয় আর গার্জেন না ডেকে আনলে ও আসেনি কেন?
স্যার ভয়ে আসেনি।
ভয় আসেনি? ও মানে ওর বাপকে বলবে না, মানে আমি বলবো বিড়ি টিড়ি খাওয়ার জন্য মারবে বলে ভয় আসেনি তাই তো?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, ওর জীবনে পড়াশোনা হবে না, ওর সাথে তোরা মিশবি নি, ও ভীষণ বদমাইশ, তোরা ওর মতন বদমাইশ হয়ে যাবে। ঠিক আছে? ঠিক আছে, তাহলে চ।
স্যার।
এই মানে ও বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, টয়লেট যাওয়া তো। ঠিক আছে যাও, তাড়াতাড়ি আসবে। চলো তাহলে আমরা ইসের দিকে এগোই। এই জানিস, তোর মতন একটা বয়স্ক মানুষকে খুবই চেনা চেনা লাগছে, একদম তোর মতো কাটিং লাগছে। তোর বাবার নাম কি রে?
স্যার হরিপদ।
হরিপদ।
হ্যাঁ।
বিয়াদব, কারোর নামের আগে জনাব না হলে মিস্টার লাগাতে হয়, জানিস না? ঠিক আছে, যাই হোক, এরপর থেকে সব নামের আগে জনাব না হলে মিস্টার লাগাবি, ঠিক আছে? তুই আজকে কি দিয়ে ভাত খেয়েছিস?
জনাব মাছ দিয়ে।
কি মাছের আগে জনাব দিয়ে কে শিখিয়েছে?
No, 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 no.
জনাব আপনি স্যার।
আমি? ও মানে আমি বলেছি কি যে সব কিছুর আগে জনাব বা মিস্টার না, মানুষের নামের আগে জনাব না হলে মিস্টার, এ দুটোর মধ্যে যে কোনো একটা।
No, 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 no.
মানুষের নামের আগে, কোনো পশু পাখি জীবজন্তু ও কীট পতঙ্গ এদের আগে না, শুধুমাত্র মানুষের নামের আগে জনাব বা মিস্টার। বুঝতে পেরেছো?
হ্যাঁ।
বাহ। এর পরের প্রশ্ন হলো, বলতো বিদ্যুৎ কার সম্পত্তি?
স্যার আমার মামার সম্পত্তি।
কি তোর মামার সম্পত্তি?
No, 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 no.
তোকে কে বললো এটা তোর মামার সম্পত্তিটা?
স্যার বাবা যখন বিদ্যুৎ চলে যায় তখন বাবা বলে সালার বিদ্যুৎ আবার চলে গেল, তার জন্য আমি বলছি মামার সম্পত্তি।
চুপ বেদব, চুপ বেদব।
চুপ বেয়াদব, বেয়াদব।
স্যার লাগছে।
ওটা তোর বাবা, ওটা তোর বাবা হচ্ছে গালি দেবে, তোর বাবা গালি দেবে, ওটা তোর মামার সম্পত্তি হয়ে গেল বেয়াদব। বস, তুই ভালো ছাত্র ভাবে ভাবতাম তোকে, বেয়াদব। ঠিক আছে, 3 নম্বর প্রশ্ন করছে এবার। 3 নম্বর প্রশ্ন হলো, ভালোবাসা কে আবিষ্কার করেছিলেন?
স্যার আমি
তুই পাতলা মানুষ, তুই বল। তোরা বস, উঠ উঠ উঠ।
স্যার ভালোবাসা চাইনা কোম্পানি, টিকলে সারা জীবন, না টিকলে একদিনও না স্যার।
কি বিয়াদব, তোকে এতদিন ধরে আমি এই শিখালাম, বিয়াদব বিয়াদব, তোকে এতদিন ধরে আমি এই শিখালাম বিয়াদব। ওই সব দিয়ে তো ভালো মনে হচ্ছে, কোন কিসের কি চাইনা কোম্পানির বিয়াদব বিয়াদব বস বিয়াদব বিয়াদব।
না।
এরপর থেকে ভালো করে পড়াশোনা করবি, না হলে পিঠের চামড়া বিমিয়ে ফেলবো।
ঠিক আছে স্যার।
ঠিক আছে, 4 নম্বর প্রশ্ন হলো, প্রশ্নটা দ্বারা ভালো করে তোদেরকে বুঝাই, পাটকাঠিটা এখানে সরাই, একটু আগায়। ধর এইখানে অনেকগুলো মাছি বসে আছে, ঠিক আছে? অনেকগুলো মাছির মধ্যে একটা মাছিকে আমি এই করে মেরে ফেললাম, ঠিক আছে? একটা মাছিকে আমি মেরে ফেললাম, তাহলে অনেকগুলো মাছির মধ্যে কটা মাছি এখানে থাকবে বল?
স্যার একটা।
একটা।
হ্যাঁ স্যার, আপনি যখন ট্যাঙ্কি মারবেন একটা মোড়াটা ওইখানে থেকে যাবে আর বাদ বাকি সব পুড়ে চলে যাবে।
কি করে বেয়াদব? বাহ, তোর ভালো উত্তর দিলি, খুব সুন্দর ছেলে। একটা দুটো প্রশ্ন জাতামাতা করলি, এটা ভালো প্রশ্ন করলি, তোকে কালকে কিছু খাওয়িয়ে দেবো, যা। 5 নম্বর প্রশ্ন হলো, এরপর আর প্রশ্ন করবো না, 5 নম্বর প্রশ্ন পুজিয়ে দেবো, তাহলে প্রশ্ন শেষ হয়ে যাবে। টাইমও অতি সংক্ষিপ্ত, এক্ষুনি ঘন্টা পড়ে যাবে, এই প্রশ্নটা করে শেষ করে দেবো, ঠিক আছে? ঠিক আছে তো? ঠিক আছে, তোমাদেরকে তাহলে প্রশ্নটা করি। এবার তোমাদের প্রশ্নটা করব, এই প্রশ্নের উত্তরটা হবে হ্যাঁ অথবা না।
স্যার হ্যাঁ না দি প্রশ্ন উত্তর দেওয়া হয়?
হ্যাঁ অবশ্যই, কেন না?
স্যার তাহলে আমি একটি প্রশ্ন করি।
হ্যাঁ ঠিক আছে, করো।
স্যার আগে আপনি জুতো চুরি করতেন, এখন কি করে?
চুপ বেয়াদব, আমি কবে জুতো চুরি করলাম বেয়াদব?
স্যার তাহলে ভাবেন, হ্যাঁ না দিয়ে উত্তরটা দিতে পারলেন আপনি, আপনি আবার কি করে বুঝালেন?
No, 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 no.
তার লেগে সব প্রশ্ন হ্যাঁ না দিয়ে উত্তর দেওয়া হয় না।
আ।